এটা একটা নতুন অ্যাপ্রোচ এবং সবাই আশা করি পজিটিভলি এটাকে সমর্থন করবে। যাত্রীদের অনেক ট্রাভেলিং অনেক সুন্দর হবে।
ওয়েস্ট বেঙ্গলের first A C E M U local train Sealdah থেকে রানাঘাটের পথে আজকে ফার্স্ট ইনগুরাল রানে যেতে চলেছে। ফুললি ডেকোরেটেড আজকের ফার্স্ট এসি লোকাল। এটা শিয়ালদা স্টেশন, স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট ডেকোরেট করা। এটা ভেতরটা, এখন দরজা বন্ধ আছে যেহেতু ভেতরে এসি চলছে।